রবিবার এই দিনটা এলেই আমার বাড়িতে ভালো মন্দ কিছু একটা হবে না তাই কখনো হয়ই না। তাই এইবারে আমার আবদারে আমার বরমশাই অর্ডার দিয়ে দিল অনেক খাবার দাবার, অনেক কিছু। চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। নমস্কার, সবার কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। অবশ্যই পুরো ব্লগটা দেখার জন্য অনুরোধ রইল। সারা সপ্তাহের শনিবার নাহলে রবিবার দিন একটা দিন অন্তত চিকেন বা মাটন আমার বাড়িতে হয়েই থাকে। আর আমরা যেহেতু খুব একটা রেস্টুরেন্টে যাই না, তাই জন্য কখনো কখনো নিজে যদি সময় থাকে বানাই বাড়িতে, না হয় এরকম খাবারটা আনিয়ে নিই Restaurant থেকে। এই দেখো এখন যেরকম আমার বরমশাই আমার জন্য অর্ডার দিয়েছে চিকেন মালাই টিক্কা, যেটা সুন্দর করে প্লেটে আমি সাজিয়ে গুছিয়ে রেখেছি। আর হলো কড়াই চিকেন, তার সাথে রয়েছে তন্দুরি রুটি। বলো কম্বোটা কেমন, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দিয়েছে অনেকটা পরিমাণে স্যালাড, যেমন অনেকটা পরিমাণে পেঁয়াজ, তার সাথে অনেকটা পরিমাণে লেবু। অনেক সময় কি হয়, Restaurant থেকে আসা যেসব স্যালাডগুলো হয় খুবই কম দেয়। আমি ভেবে রাখি যে যেহেতু কম দেয় কিছুটা আমি স্যালাড বাড়িতেই কেটে রাখি, কিন্তু আমি এবারে স্যালাডটা কেটে রেখে খুব ভুল করেছি, কারণ এরা এতটা পরিমাণে স্যালাড দিয়েছে যে আমার বাড়ির স্যালাডটাই শুধু শুধু বেকারই হয়ে গেছে। এবারে বলো আমার প্লেটিংটা তোমাদের কেমন লেগেছে? আমি যে সুন্দরভাবে এত সুন্দরভাবে যে এত খেটে খুটে প্লেটিংটা করেছি, অবশ্যই কমেন্ট করে জানিও সেটা কেমন হয়েছে। আর এই ধনেপাতার চাটনিটা এই মালাই টিক্কার সাথে খেতে কী যে অপূর্ব লাগে, যারা খেয়েছো তারা জানো। এটা নিয়ে বেশি কিছু আর বলার নেই, এক কথায় আমার কাছে অনবদ্য লেগেছে। এর আগেও এই Restaurant থেকে অনেকবার খাবার অর্ডার করেছি, আর যতবার খাবার অর্ডার করেছি ততবারই আমাদের কাছে অনেক বেশি সুস্বাদু লেগেছে। প্রাইসটা অনেকটা বেশি হাই হলে কোয়ান্টিটি আর কোয়ালিটিতে কোনোভাবেই কিন্তু কম্প্রোমাইজ করেনি এনারা। খাবার দাবার কিন্তু সত্যিই অসাধারণ। চিকেন মালাই টিক্কাটা অনেক বেশি সফট ছিল আর জুসি ছিল, আর মালাইটা উফ অসাধারণ। এবার প্লেটে তুলে নেব আমার প্রিয় তন্দুরি রুটি, আর তার সাথে এই যে এক পিস চিকেন আর তার সাথে গা মাখা এই গ্রেভিটা। এর সাথে তন্দুরি রুটি তো আর কোনো কম্বো হতে পারে বলে আমার তো কিছু মনে হয় না। আমার দারুণ লেগেছে এই কম্বোটা। তন্দুরি রুটির সাথে এই যে চিকেন আর গা মাখা গ্রেভিটা নিচ্ছি, তারপরে মুখে দিলেই একেবারে স্বর্গ। এটা ছিল আমার রবিবার রাতের ডিনার। আজকের এই মেনুগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের এই ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। Tata, bye bye.